হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরাও সবাই ভালো থাকি। তোমাদের সঙ্গে সকাল সকাল কথা বলতে বলতে আমি চলে আসলাম বাজারে। কেন, আমার পার্টনারের মা খুব অসুস্থ, তোমরা আগের দিন থেকেই জানো। তো পার্টনারের মায়ের রিপোর্ট করাতে হবে। তো আমাদের লোকালয়ে নাম লিখিয়েছিলাম, তো সেখানে নাম লেখানোর জন্য ও আগে এসে মাকে নিয়ে লাইনে দাঁড়িয়েছে আর আমি পরে এসেছি। আর প্রথম কথাই হচ্ছে বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, স্বাগত, প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তোমরা জানো গতকাল আমি পারণ মানে একাদশী করেছিলাম। তো একাদশীর পরের দিনকে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পুজো পার্বণ করি, তা একদম মাথা থেকে পুরো উড়েই গেছিলো যে পার্টনারের মাকে নিয়ে আমার শ্রী সেবায় যেতে হবে পরীক্ষা করাতে। তো সেজন্য আমার আর ঘুম ভাঙেনি। এই যে পরীক্ষা করিয়ে নিয়ে অলরেডি এখন ওই যে বাইকে করেও নিয়ে যাচ্ছে, আর আমি পেছন পেছন সাইকেল নিয়ে যাচ্ছি। বরমশাইকেও ফোন করে বলতে পারিনি, সে তো ঘুম থেকে উঠে পড়াতে গেছে, আর আমি ঘুম থেকে উঠে হন্তদন্ত করে কাজ সেরে ওনাকে জানায়ওনি, ফুলদাদাকে চা করে দিয়ে আমি চলে গেছি শ্রী সেবায়। এখান থেকে এখন বাড়ি যাচ্ছি। আর বরমশাইয়ের এখন আসার সময়ও হয়ে গেছে, যেহেতু শুভজিৎ ফোনটা নিয়ে গেছে সেই কারণে বরমশাইকে জানাতে পারিনি। ওর বাবার এখন ফোন নেই, ওরাই সব সময় রাখে।
ভাই এসে গরম লেগে গেছে পেটে, মদন যায় নাই।
আজকে ই করছে নাকি?
পরীক্ষা করলো ওর মায়ের, ও তো কান্নাকাটি করে শুধু, মনে ছিল না, তাই তাড়াতাড়ি উঠতাম। সকাল থেকে হুটো পাটা লেগে গেছে, ঘুম থেকে উঠে বাসি গেছে, পুজো দিয়েই গেছে গিয়ে। হয়ে গেছে রিপোর্ট, এক সপ্তাহ পর রিপোর্ট দেবে।
আমার মিউট করতে বাধ্য হলাম আবার, কারণ হচ্ছে যে চা করে রেখে গেছিলাম তোমাদের বললাম, সেই চা ঢাকায় রয়েছে, দাদা খেয়েছে আর আমার আর বরমশাই রয়েছে। আর দাদা এত জোরে ফোনে অন্য কারোর ভিডিও দেখছে, যে কারণে আমাকে আমার ভয়েসটা মিউট করে আবার নতুন করে ভয়েস দিতে হলো। চা দেখো অল্প অল্প ধোয়া বেরোচ্ছে, আর কে গরম করে। চলো চা খেয়ে নিই, বরমশাই যখন চলে এসছে, দাদার চা হয়েছে, আমরা দুজনে খেয়ে দিয়ে নিই, আরও তো বাকি কত কাজ আছে। আর দাদা বাড়ির ভিডিও দেখতে ওনার এনার্জি লস হয়, কিন্তু অন্য কারোর বাগান হাগান পার্লার এইসব ভিডিও সারাক্ষণ দেখতেই থাকে দাদা। এপাশে আমি আবার ওই যে পুজো দিয়ে গেছিলাম সেটাও একটু দেখালাম তোমাদের, মানে ঠাকুরকে অং নং ঢং নং করে তাড়াহুড়ো করে পুজো দিয়ে গেছি, কারণ পারণটা না সেরে আবার যাব, ওই সব মেডিসিনের ওখানে যাব আসবো, তার জন্য পুজো টুজো একেবারে কমপ্লিট করেছি।
যখন গেলাম ডিউটি দু ঘন্টা আগে, আড়াই ঘন্টা আগে, তখনও এই পৌরসভার গাড়ি রয়েছে, আবার এখনও রয়েছে। দেখ
কিসের গাড়ি তোমরা তো বুঝতেই পারছো, পায়খানার ট্যাঙ্কি পরিষ্কার করতে এসেছে।
তোমার বাবাকে কেন ঘুমোচ্ছে এসে, ওই আর ডাকিনি।
হ্যাঁ, ওই কষ্ট করে না চারটের সময় উঠে চলে যায়।
বাবু বলছে ওমা আমাদেরটা তো জানো তো, দেখে আসো গা।
পেরু এখন মেয়ে বান্ধবী পেয়ে আর বাড়ি যেতে চাচ্ছে না, দুই রাত হয়ে গেল এখানে থাকছে। আমাদের মন খারাপ, বারবার এসে দেখে যাই, ওর ব্যবস্থা ছেলেরা এসেই করবে।
ও পিঙ্কি, যদিও এখানে থাকতে চায় এখানেই দিয়ে দেবো, ছেলেরা আসুক কি বলে দেখি। পেরুকে সেই কাল থেকে বাড়িতে নিতে পারিনি, এখন অনেক চেষ্টা করলাম তাও পারলাম না। ঢুকে পড়ি এবার। এই যে লঙ্কা হাতে করে নিয়ে চলে আসলাম, ওদিকে ঘুট ঘুট শব্দ হচ্ছে, কচু শাক রান্না হচ্ছে, বরমশাই বসিয়ে দিয়েছে অলরেডি। কচু হচ্ছে একেবারে ঝাক্কাস কচু। ভাত বসাতে চেয়েছে, তো ভাত এখন করতে বলছে না, দুজন মানুষের ভাত কে রান্না করে, পরে গরম ভাত রান্না করবে, এখন কচু হচ্ছে, নিচে লেগে যাবে। ওদিকে রান্না হচ্ছে, তারপরে একসঙ্গে খাবো। আর এদিকে মদন সবাইকে এত হাসান হাসাচ্ছে, দেখো তোমরাও একটু হেসে নাও, কিছু করার নেই, হাসতেই হবে।
আমি তোমায় ভালোবেসে যাব। করে আলপনাইকে তোমায় সাজিয়ে দেব পা।
শুভ সন্ধ্যা।
আল
আর সন্ধ্যাবেলায় পাঁচালিতে একজন পড়া শুরু করেছেই, সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আর চতুর্দিক অন্ধকার অন্ধকার তো হয়েইছে, বাইরের সব কাজ ছেড়ে চলে আসলাম মালা গাঁথার কাছে। আর মালা অনেক গাঁথা হয়েছে, সেই সঙ্গে একটু টিফিনের পালায় দেখো, এই যে চা বিস্কুট। আজকে তিনজন রয়েছি, এই যে ওনার ভাব দেখলেই তো অবাক হয়ে যেতে হয়, পাগল একদম ছাগল ছাগল। আর এই যে এতগুলো মালা গাঁথা হয়ে গেছে, এরকম রান্না করি করেছিলাম না, যে কটা ভাত ছিল তাই খেয়েছি। আরও একজন অতিথি এসেছিলো তাই সেও খেয়েছে, আর আমি খেয়েছিলাম আমার পার্টনারের জন্য।
কি?
বরমশাই পরোটা কিনে নিয়ে এসেছিলো, ওর মনের অবস্থা ভালো না, মাকে নিয়ে দেখলেই তো যে রিপোর্ট করিয়ে সকালে এলাম, তো খুব কান্নাকাটি করছিল। আর ও আবার সোমবার নিরামিষ খায় আজকে, সেই কারণে ওর মানে বরমশাই পরোটা এনে দিল, পরোটা খেতে পারিনি, আমার জন্য দুটো রেখে গেছিলো। আমি পরোটা খেয়েছি, আর অতিথি আর বরমশাই যে পুঁই শাক রান্না করেছিলাম, পুঁই শাক আর কচু শাক, তাই দিয়ে রান্না করে খেয়ে দিয়ে মালা গাঁথতে বসেছিলাম। আর ইনি এই যে মানে খ্যাঁখ্যাঁ করে যে, সে একটু আগে আসলো। তো চলো চা খেয়ে নিই, রাত্রিরে আবার রান্না করব। আর কচু শাক টাক দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবো। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন পড়েছে সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? নটা। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, রাত যেহেতু দুপুরে রান্না হয়নি, হাঁড়িতে বসাতে যাচ্ছিলাম, দাদা বলল ভাত খুব কম খাবে, ওর জন্য প্রেশারে বসিয়ে দিয়েছি ভাত। আর আমরা তিনজন আছি বাড়িতে, তিনজনের জন্য তিনটে মাছ ভাজা। আর জানোই তো পুঁই শাক আর কচুর শাক রয়েছে, তা আর কি আর কি লাগে। দাদা বলেছে আলু সেদ্ধ দিতে, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর মালাগাথা থেকে এখন ছুটি নিয়ে আসলাম, কেন তোমার হচ্ছে যে ইয়ে করতে হবে, ভিডিও এডিট করতে বসবো এখন, সেই জন্য ছুটি নিয়ে চলে এলাম। ওরা একা একা রাখবে। চলো, শুভজিৎ বাইরে না থাকলে রান্নাবাড়ি এরকমই চলে। তারা মামাবাড়ি খুব আনন্দ করছে, আর ওই গোলাপ ফুলের মালা পেয়ে পাড়ার সবাই খুব খুশি হয়েছে, ওদেরও ভাল লাগছে, মার প্রশংসা করছে সবাই। আর কাকিমা তো কেঁদেই দিয়েছে যে এত বড় অনুষ্ঠানে আমার মিঠু আসলো না, তার জন্য গেলাম না ইচ্ছে করে, বরমশাইও গেল না, আর একা একা ভালো লাগে না সত্যি কথা। দুদিন আগে ঘুরে আসলাম। রাত্রিরে দুধ গরম হয়ে গেল বরমশাই। তো বন্ধুরা দেখতেই পারলে সারাদিন কেমন দোড়া মানে জোড়াতালি দিয়ে চললো। তোমার হচ্ছে যে দুপুরে ভাত রান্না করব বলেও রান্না করতে হলো না, তা আবার অতিথি ছিল তাও হয়ে গেল। তারপরে এখন রান্নাবাড়ি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই ঘরে আর শোয়া যাবে না, আর এই ঘরে যেহেতু শোয়া যাবে না সেজন্য খাটের ওপরে একেবারে লম্বা লাইন। লোকজন না থাকলে যেটা হয়, শুভজিৎ না থাকলে কেমন এলোমেলো যেন হয়ে যায়, ঘুমোতে যেতে দেরি হয়, খেতে যেতে দেরি হয়, রান্না হয় না। অন্যান্য সময় আবার বলি যে বরমশাই আছে তার জন্য এই করতে হয় ওই করতে হয়। অলরেডি দেখো বিছানা গুছানো গাছানো রেডি, মশারির চতুর্দিকে বাঁধানো হয়ে গেছে, এখন ঢুকলেই হয়ে যায়, কিন্তু তবু যেন কাজ শেষ হয় না। বরমশাই চেয়ারে বসে বসে ঢুলছে কখন আমি শুতে যাব। আমি একটু ফোন টেপাটেপি করি, কারণ আমাকে আবার নেটওয়ার্ক পায় না, আমি ওই ভাসুরের মেয়ে নতুন ঘরের সামনে গিয়ে দাঁড়াই, সেজন্য ও আমাকে পাহারা দিচ্ছে যে ফোনের কাজটা একটু করে আসি, সে কারণে বসে রয়েছি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। সারাদিনের ব্লগটা ওই খ্যাপছাড়া খাপছাড়া কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো কমেন্ট করে। আর পেরুকে তো কোনো মতে আনতেই পারলাম না, বারবার পাশের বাড়ির কাকিমা জেঠিমারাও লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বার করে এপাশে আনতে দিচ্ছে। লাস্টে ঝাঁকা কাত করলাম, তাও আসছে না। দীর্ঘদিন একা একা থাকতে থাকতে না বিরহ কাতর হয়ে গেছে, এখন ওই মেয়েদের পেয়ে আর বেরোতে চাইছে না। তো দেখা যাক কি করা যায়। মায়াও করে জানো তো, এত সুন্দর ভালো একটা দিনে ওদের বাড়ি গেছে, রাত্রিরে বরমশাই সাড়ে দশটা আনতে গেছে, আনতে পারিনি। সকালে ডিউটি করে আমি দেখে এসেছি, আবার দুপুরবেলায় দেখে এসেছি, কিছুতেই আনতে পারছি না। এক শুভজিৎ ছাড়া ওদের জব্দ করতে ওকে পারবেই না কেউ। তাই সিদ্ধান্ত নিয়েছি ওর জন্য, লোকজন ভালোবাসে, এই সামনের দিকে একটা তার কাটা কিনে নিয়ে এসে নেট বানিয়ে ওকে রেখে দেবো। তো চলো আর কথা বলবো না, দেখা হবে আগামী দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে ভালো রেখো, পৃথিবীর সমস্ত কিছু ভালো লাগবে। Tata, good night.